আচ্ছা, আজকে একটা ইন্টারেস্টিং আলোচনা করি। আমি দেখেছি আমার বা বোধ হয়েছে আমি রাজনীতি যতটুকু বুঝি, তো সেই বোঝার আ সময় থেকে আজ পর্যন্ত আমি দেখেছি যে আমাদের রংপুর অঞ্চলে বা আমাদের কুড়িগ্রামের যে দুই আসন আছে, এই দুই আসনের যে এমপিরা ছিল বা আমাদের কুড়িগ্রামের যে তিন টা আসন, এই তিন টা আসনের যে এমপিরা, এরা নিজের সিগনেচারটুকুই ঠিকমতো করতে পারে নাই। আর তারাই কিনা আমাদের এই রংপুর বা আমাদের এই কুড়িগ্রাম জেলাটাকে প্রতিনিধিত্ব করেছে। আমাদের কুড়িগ্রাম জেলা সঙ্গত কারণে সবাই মঙ্গা পীড়িত এলাকা বলে থাকেন। আমাদের জেলা নাকি অনেক গরিব জেলা। আসলেই আমাদের জেলাটা গরিব হওয়ার পেছনে অনেক বড় অর্থনৈতিক একটা কারণ আছে। কারণ এইখানটায় আসলে অর্থনৈতিকভাবে সুদূর দৃষ্টিকোণ থেকে আসলে কেউ আ সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে না। কারণ একটা দেশের বা একটা জেলার বা একটা অঞ্চলের প্রতিনিধি যারা, তারা যদি একটু আ প্রগতিশীল না হয়, তারা যদি একটু বিশ্লেষণী চিন্তাভাবনা না করে, তারা যদি নিজেরাই কিছু না জানে, না জেনে যদি টাকার কারণেই, অর্থায়নের কারণেই, অর্থনৈতিক এস্টাবলিশ থাকার কারণেই তারা যখন একটা দেশের বা একটা এলাকার বা একটা অঞ্চলের বা একটা আ আসনের যখন তারা প্রতিনিধিত্ব করে, তারা কতটুকু আমাদের দেশের জন্যে কিংবা জনগণের জন্যে কাজ করবে সেটা আসলে অনেক বেশি প্রশ্ন। অনেক বড় একটা প্রশ্ন বলে আমি মনে করছি। আমি আমার আ ছোটবেলা থেকে এখন পর্যন্ত দেখে এসেছি, আমাদের কুড়িগ্রামের যেই এমপিরা আছেন, তারা নিজের মতো করে কখনো সংসদে এসে ভাষণ দিয়েছেন কিনা আমার মনে হয় না। আমি আজ পর্যন্ত দেখি নাই। আমাদের এলাকার মানুষজন যারা এমপি হয়, যারা প্রতিনিধিত্ব করে আমাদের অঞ্চলের মানুষজনদের, তারা আমাদের অঞ্চলের মানুষদেরকে নিয়ে কী ভাবেন, কতটুকু গঠনমূলক কাজ করেন বা কতটুকু করেছেন, এই বিষয়টা আমার জানার খুব ইচ্ছে। আমি খোঁজ নিয়ে দেখেছি, আমি খোঁজ করেছি যে বিগত দিনে যে কয়েকটা এমপি আমাদের আসলে কুড়িগ্রাম দুই আসনে আ এমপি ইলেকশন করেছেন, পরবর্তী যারা এমপি হয়েছেন, তারা আমাদের এই কুড়িগ্রাম অঞ্চলটার জন্যে খুব ভালো কিছু করেছে বলে আমার মনে হয় না। তারা শুনেছি তারা নাকি অর্থ অনেক বেশি আসলে ইনভেস্ট করে আসলে ইলেকশনে যখন জিতে যায়, সেই জেতার পরবর্তী সময়ে নাকি খুব একটা ভালো কিছু করে আ মানে করে যায় না আরকি। তো আগামীর এই আ কুড়িগ্রাম দুই আসনের যেই এমপি ইলেকশন আপনারা যারাই করেন না কেন, আমি আপনাদের সকলকে একটু আ একটু বলে রাখবার চেষ্টা করি আমার মতো করে যে আসলে কুড়িগ্রামের মানুষজন কিন্তু খুবই সহজ সরল, খুব স্বাভাবিক জীবন মানে খুব স্বাভাবিক জীবনযাপন করে। তো এইখানে আসলে আ উন্নয়নমূলক যে কর্মকাণ্ডগুলো আছে, মানে দৃষ্টান্তমূলক উন্নয়ন। আমি যদি বলি এখানে যদি ইন্ডাস্ট্রি খোলা যায় বা ইন্ডাস্ট্রি তৈরি করা যায়, কর্মসংস্থানের যদি একটা ব্যবস্থা করা যায় ঐরকম। যেমন এখানকার মানুষজন আসলে খুব অল্প সময়ে আসলে কর্ম সেক্টরে আসলে তাদের সময়টা নিয়োজিত করে। আর বাকি সময়টা তারা দেখি যে শহরে বা অন্যান্য উন্নত ওই এলাকাগুলোতে গিয়ে তারা রিক্সা চালায় কিংবা গার্মেন্টস করে বা এ ধরনের কোনো কাজকর্মে তারা আসলে তারা লিপ্ত। তো আমি আসলে চিন্তা করছি যে আমাদের এই রংপুর বা আমাদের এই কুড়িগ্রাম শহরে বা কুড়িগ্রাম অঞ্চলে আমাদের এই সব মানুষজনকে নিয়ে যাদের আ শ্রম আমরা খুব অল্প টাকায় কিনতে পারবো, যাদের শ্রম দিয়ে আমরা আসলে আ গঠনমূলক বা প্রোডাক্টিভ কিছু উৎপাদন করতে পারবো, এই শ্রমটাকে কাজে লাগিয়ে। কারণ আমি দেখেছি এখানে রোয়া গাড়া অথবা ধান চাষের পরবর্তী সময়ে এলাকার মানুষজন বাইরে গিয়ে চাষাবাদ করে, বাইরে গিয়ে কা- কাজকর্ম করে আসলে গ্রামে আবার ফিরে আসে যখন ধান কাটা কিংবা মাড়াই করার যখন সময় হয়। তো আমি এই মানুষজনদেরকে নিয়ে আসলে এমন কিছু করতে চাচ্ছি বা এমন ইন্ডাস্ট্রিয়াল কিছু বা প্রোডাক্টিভ কিছু করতে চাচ্ছি যাতে তারা এলাকায় বসে, ঘরে বসেই তারা তাদের কাজগুলো বা তাদের সময়গুলো কাজে লাগিয়ে, ইন্ডাস্ট্রিতে সময়গুলো কাজে লাগিয়ে যাতে তারা প্রোডাক্টিভ কিছু আ উৎপাদনমুখী সময় এবং সেখান থেকে যাতে টাকা ইনকাম করতে পারে। এরকম একটা সিস্টেম যদি আসলে আমাদের এই জনপ্রতিনিধি যারা আছেন তারা যদি করতে পারতো। মানে আমি একটা জিনিস দেখেছি গাইবান্ধা, গাইবান্ধা শহরের ঐদিকেই আমি দেখেছি যে আসলে আ চায়না থেকে আসলে আপনার আ প্রজেক্ট নিয়ে এসে ওইখানকার স্থানীয় মানুষজনদেরকে দিয়ে আসলে কাজ করানো হচ্ছে। এতে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের যে স্বাভাবিক যে আ কর্মক্ষমতা এটা আসলে দৈনন্দিন আরও আ ডে বাই ডে অনেক বেশি ডেভেলপ হচ্ছে। সো এরকম যদি আ কিছু ব্যাপারগুলো ম্যানুফ্যাকচারিং যে আ কলকারখানাগুলো আছে যেখানে অল্প শ্রম দিয়ে আমি অনেক আ টাকা-পয়সা ইনকাম করতে পারবো, যেটা অর্থনৈতিকভাবে আমাদের রংপুর অঞ্চলের জন্য অনেক ভালো হবে এবং সুবোধের জায়গা হবে। তো এরকম ইন্ডাস্ট্রিয়াল এবং প্রোডাক্টিভ কিছু চিন্তাভাবনা যদি আমাদের নেক্সট এ নেক্সট যে এমপি বা যেই জনপ্রতিনিধিগুলো আসবে তাদের এই বিষয়গুলো আসলে মাথায় রাখাটা খুব জরুরি। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখাটা খুব সময় সময় উপযোগী আসলে।